আসসালামু আলাইকুম, সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছেন রাসেল। শরীয়তপুর গোসাইরহাট উপজেলা নির্বাচন মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দার হেলিকপ্টার মার্কা, মাসুদ আলম ঘোড়া মার্কা, আলহাজ মতিউর রহমান মিন্টু ব্যাপারী আনারস মার্কা, জাকির হোসেন দুলাল দোয়াত কলম মার্কা, দেওয়ান গোলাম মোস্তফা মোটরসাইকেল মার্কা। এবং সবাই গোসাইরহাট উপজেলা নির্বাচনে পাঁচজন প্রার্থিতা হয়েছেন এবং ভাইস চেয়ারম্যান তিনি বিনা ভোটেই পাশ হয়েছেন, কারণ তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তাই সাধারণ জনগণের কাছে গোসাইরহাট এই উপজেলা নির্বাচনে মোশাররফ হোসেন সর্দার হেলিকপ্টার মার্কা, তিনি সাধারণ জনগণের মাঝে গিয়েছেন এবং সাধারণ জনগণের কাছে দোয়া প্রার্থনা করেছেন এবং তিনি চান যে আগামীতে তিনি যদি পাশ করেন তাহলে এই গোসাইরহাট উপজেলাকে একটি মডেল উপজেলা হিসাবে উপহার দিবেন। মাসুদ আলম ঘোড়া মার্কা, তিনিও এই প্রতিশ্রুতি দিয়েছেন। আলহাজ মতিউর রহমান মিন্টু ব্যাপারী, তিনি আনারস মার্কা, তিনিও সাধারণ জনগণকে আশ্বস্ত করেছেন। জাকির হোসেন দুলাল, তিনিও সাধারণ জনগণের দ্বারে দ্বারে তিনি যাচ্ছেন এবং প্রার্থনা চাচ্ছেন এবং দেলোয়ার হোসেন গোলাম মোস্তফা, তিনি গোলাম।